আইএইচটি ম্যাটস নিয়ে ভিডিও তৈরি করার সুবাদে অনেক সময় আপনাদের অনেক ধরনের প্রশ্ন পাই, যেগুলোর উত্তর কমেন্টের মাধ্যমে সেভাবে বোঝানো যায় না। তাই আজকের ভিডিওটি হলো প্রশ্নোত্তর পর্ব নিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরই কিছু প্রশ্ন বাছাই করে নিয়েছি, যেগুলোর উত্তর আমি আপনাদের সামনে তুলে ধরব। ম্যাটস পড়া শেষ করে কি নামের আগে ডাক্তার লিখতে পারবো কিনা জানতে চেয়েছেন। না, ম্যাটস পাশ করে আপনি নামের আগে ডাক্তার লিখতে পারবেন না। ডিএমএফ কোর্সের বইসমূহ কি বাংলা? না, ডিএমএফ কোর্সের সমস্ত বই ইংরেজি ভার্সন। এখানে ভর্তি হলে আপনাকে ইংরেজিতেই পড়াশোনা করতে হবে। ম্যাটসে যারা চাকরি করে তারা সবাই কি সরকারি চাকরি করেন? না, একদমই না। ম্যাটস যেরকম সরকারি প্রাইভেট দুই রকমেরই আছে, সেভাবে চাকরিও দুই রকমেরই আছে। এখন আপনি সরকারি চাকরি পাবেন নাকি বেসরকারি চাকরি পাবেন এটা আপনার উপর নির্ভর করছে। আর মনে রাখবেন, আপনার প্রতিষ্ঠান কখনো আপনার চাকুরির দায়িত্ব নেবে না। এসএসসি সায়েন্স ছিলাম, এইচএসসি হিউম্যানিটি, আমি কি পারবো না এক্সাম দিতে? এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো আইএইচটি অথবা ম্যাটস, এখানে পরীক্ষা দেওয়ার জন্য আপনার যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই সায়েন্স থেকে জীববিজ্ঞান সহ এসএসসি পাস হতে হবে। এখানে এসএসসি ব্যতীত অন্য কোনো পরীক্ষার কিছুই দেখা হবে না। আমি আইএইচটিতে রেজিস্ট্রেশন করি নাই, এখন কি আমি অ্যাড হতে পারবো? না, আপনি সরকারি বেসরকারি যে কোনো আইএইচটি বা ম্যাটসেই পড়তে চান না কেন, সরকারিভাবে যখন আবেদনের জন্য সার্কুলার আসবে আপনাকে ঠিক তখনই আবেদন করতে হবে, অন্যথায় আপনি সরকারি অথবা বেসরকারি কোনো প্রতিষ্ঠানেই ভর্তি হতে পারবেন না। অনেক প্রতিষ্ঠান বলে যে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হওয়া যায়, তার মানে বুঝবেন সেই প্রতিষ্ঠানে কোনো ঝামেলা আছে অথবা সেই প্রতিষ্ঠানটি এখনও কারিগরির আন্ডারে রয়েছে। আইএইচটিতে বিএসসি করার জন্য কি আলাদাভাবে আবেদন করতে হয়? জি অবশ্যই, বিএসসি করা যায় শুধুমাত্র দুইটি আইএইচটিতে, ঢাকা এবং রাজশাহীতে। তাই অবশ্যই আপনি যদি বিএসসি করতে চান তাহলে আপনাকে আলাদাভাবেই আবেদন করতে হবে, আর এটাও সার্কুলারের পরেই আবেদন করতে হবে। ম্যাটস নাকি আইএইচটি কোনটা পড়লে ভালো হবে এই বিষয়ে বিস্তারিত একটি ভিডিও আছে আমার চ্যানেলে, আপনি যদি খুঁজে না পান আপনার সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নেবেন।
আপু, ম্যারিড হলে কি হবে না? প্লিজ বলেন। ম্যারিড হলেও আপনি আইএইচটি ম্যাটসে আবেদন করতে পারেন এবং পড়তে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। বায়োলজি ছাড়া প্যাথোলজিতে ভর্তি হওয়া কি সম্ভব? না, কখনোই সম্ভব না। কারণ এখানে ভর্তি হতে আপনাকে অবশ্যই বিজ্ঞান বিভাগের হতে হবে এবং জীববিজ্ঞান অর্থাৎ বায়োলজি সাবজেক্টটি আপনার থাকতে হবে। আপু, আমি এসএসসিতে 4.83 পেয়েছি, এখন ভর্তি এক্সামের জন্য কোন বইটি পড়া লাগবে বা কি পড়লে আমি এক্সামে ভালো করতে পারবো? আপনি একটা অ্যাডমিশন বই নেবেন, সেটা ভালোভাবে পড়বেন, তাহলেই মোটামুটি চান্স পাবেন, কারণ আপনার রেজাল্টও যথেষ্ট ভালো। যারা 4.50-র ওপরে পেয়েছেন তাদেরকে অ্যাডমিশন নিয়ে অত চিন্তা করতে হবে না, কারণ আপনাদের রেজাল্ট যথেষ্ট ভালো। আপনারা অ্যাডমিশন বইটা একটু ভালোভাবে পড়লেই চান্স পেয়ে যাবেন। বই সম্পর্কিত কোনো সাজেশন লাগলে আমাদের পেজে নক করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।